গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি সকাল সকাল আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো সবার প্রথমে দেখতেই পাচ্ছ আমি মুড়িটা আর কি ঢালছি। তো আজকে বাড়িতে মানে কি বলবো, বাড়িতে বলছি সরি, আজকে সানডে। তো তোমাদের দাদাভাই কি হয়, যখন বাজার করতে যায় তখনই আর কি একটা মুড়ি আছে যেখানে মুড়িটা ভাজে খুব ভালো, সেখান থেকে অনেকটা করে মুড়িও নিয়ে আসে। তো এখন এই মুহূর্তে আমার চোখের সামনে একটা প্যাকেট আমি দেখতে পেলাম, সেই জন্য ঢেলে রেখেছি। আরও দু একটা এনেছে, তো সেটা তোমাদের দাদাভাই পরে ঢেলে নেবে, কারণ এখন আমার আর টাইম নেই। তো যাই হোক, এবার আমার মেয়ে দেখতেই পাচ্ছি উঠে গেছে। তো ওকে এখন আমি টুথব্রাশ করিয়ে দিচ্ছি। ও এখনও পর্যন্ত টুথব্রাশটা করতে শেখেনি। ওকে বললে না মানে খুব মানে কি বলবো, মানে একটু চেপে চেপে মাজতে পারে না, কোনো রকম বুলিয়ে বুলিয়ে মাজে। তো যাই হোক, আমি ওকে দাঁতটা মাজিয়ে দিই, কারণ দাঁতটা ভালো করে না মাজলে আমার ঠিক ভালো লাগে না। মানে প্রত্যেক দিন একবার করে আমি দাঁতটা মাজাই, তো সেটা যদি আমি একটু ভালো করে না মাজিয়ে দিই আমার যেন নিজে থেকে ভালো লাগে না, কারণ দাঁত সাদা না থাকলে আমার একদমই ভালো লাগে না, কি বলবো। যাই হোক, আর এখানকার জলে আমি বিয়ে করে আসার পরে দেখেছি এখানকার ম্যাক্সিমাম মানুষদের না যতই যেভাবে চেপ চেপে চেপে মাজুক না কেন দাঁতগুলো না কেমন হলুদ হলুদ হয়ে যায়, যেটা আমার একদমই অপছন্দ। তো যাই হোক, আমার মেয়ে উঠে গেছে, ওকে দাঁত মাজিয়ে দিলাম। এবার মাথা টাথা একটু আঁচড়ে দিয়েছি, কারণ শুয়েছিল, চুলটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর ওর চুলটা এতটাই কার্লি যে ভালো করে মাথাটা না আঁচড়ান না ভীষণ বাজে উলট পালট হয়ে গিয়ে দেখতে বাজে লাগে। দেখো সকালবেলা উঠে যাই হোক একটু ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে এই যে দেখো দুধটা রেডি করছি। তো ওকে দুধে চিনি না দিলেও খেতে চায় না ছোটোবেলা থেকেই, তো একটু চিনি দিয়ে নিয়েছি। আর এদিকে দুধটা ঢেলে দিচ্ছি। আজকে চকোসটা নেই, তো সেই জন্য শুধু প্লেন বোর্নভিটা দিয়েই আর কি খাওয়াবো। আগে পিডিয়াশিওরটা খেত, তো ওটা এখন ক্লোজ করে দিয়ে এখন এই বোর্নভিটা দিয়ে আর কি খাওয়াই। তো যাই হোক, এটা দেখো বোর্নভিটা এর মধ্যে ঢেলে রেখেছি পিডিয়াশিওরের ডাব্বাতে, তাহলে কি ভালো থাকে, মানে কি বলবো গলে যায় না। আর এদিকে দেখো আমি রিচার্জ করতে গেছিলাম ফোনটা, ফোনের রিচার্জটা নেই, শেষ হয়ে গেছে। তা ঘেমে কাদা হয়ে গেছে গা হাত পা, দেখতেই পাচ্ছ ভীষণ গরম আজকে, রোদ্দুর নেই কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, দেখো একটু লিচু খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি। এখন বাজে প্রায় সকাল, দেখো ঘড়িতে ওই যে পৌনে ছটা বাজে। তো এখন দেখো আমি রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে নাচের স্কুলে যাব। তো এখন আমার মেয়ে দেখো ওই যে সাজা বাজা করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। তো যাই হোক চলো আমাদের সাথে বেরোতে থাকি, আমরাও বেরোই। এখন বাইক গাড়িতে, গাড়ি বলছি কেন, তোমাদের দাদা ভাই বাইরে গাড়ি ওয়েট করছে গাড়ি নিয়ে, তো আমাদের যেতে হবে তাড়াতাড়ি বলছে, তো চলো।
তো এটা হচ্ছে নাচের জায়গা, দেখতেই পাচ্ছ। তো ভেতরে ঢুকতে দিচ্ছে না, সেই জন্য ভালো করে ক্যামেরাটা করতে পারলাম না, তো জাস্ট অন্য একদিন দেখাবো তোমাদের।
হ্যালো ফ্রেন্ড, তো চলে এসেছি পরের দিন সকালবেলায়, কারণ কালকে আর সময় পাইনি। ওখান থেকে মানে কি বলবো, যখন নাচের স্কুলে নিয়ে গেছিলাম তো তারপর অনেকক্ষণ ওখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে প্রায় ঘন্টা খানেক, সাতটা থেকে সাতটা পনেরো পর্যন্ত, সরি ছটা থেকে সাতটা পনেরো পর্যন্ত আর কি ওদের ডান্সের ক্লাস হয়েছে। তো অতক্ষণ দাঁড়িয়েছিলাম একভাবে। তো সেখানে মানে কি বলবো, সব গার্জিয়ানটা ছিল, তাদের সাথে যেহেতু প্রথম দিন গেছিলাম তো সেই জন্য নানা রকম কথা জানাচ্ছিল, অনেক কিছু মানে কি বলবো শোনাচ্ছিল, তো সেই জন্য সেভাবে আর সময় হয়ে ওঠেনি। তো তোমাদেরকে তো দেখিয়েছি।
জায়গাটা কোথায় আর কি নাচের আর কি মানে ক্লাস হচ্ছে। তো এরপরে যখন আবার যাব আবার নিশ্চয়ই ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো ভেতরে ঢুকতে দেয়নি, তো ঢুকতে দিলে হয়তো নাচের ভিডিওটা মানে ক্যাপচার করতে পারতাম। আসছি। তো বন্ধুরা যাই হোক, আমি কালকে সময় পাইনি, বা ওখান থেকে আসার পরে ঢুকে গেছি রান্নাঘরে। তো রান্না তো জানোই, বুঝতেই পারছো আমি নিজে রান্না করতে যাই, তো সেই জন্য সময় হয়নি। তো আজকে সেই জন্য এলাম পরের দিন সকালে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। তোমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।